আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আয় রিডা গেল, আয় রিডা গেল, আয় রিডা গেল, গরু কত বাইরে রাখবেন।
দর্শক এই দেখেন, আপনাদেরকে আজকে সরাসরি দেখাই যে দেখেন সারা রাত কিন্তু তারা মাছগুলা ধরছে। এই দেখেন একবারে তাজা মাছ, এই দেখেন এখন পর্যন্ত একবারে তাজা তাজা ইলিশ। বড় ইলিশ পান নাই আজকে না? বড় ইলিশ আজকে কম ধরা পড়ছে, ছোট ছোট সাইজের ইলিশ বেশি ধরা পড়তেছে বর্তমানে। এগুলা বাসা মাছ না ভাই?
বাচ্চা গাইরে মেটিং
বাসা বাসা ঘাওড়া মিশানো তাজা ইলিশ।
মাছ দুটো নামাই নাও।
ওই যে একটা দাগ হলো কিন্তু। এই মাছগুলাই কিন্তু ওখানে নিলামে বিক্রি হয়, একটু পরেই আপনারা দেখতে পাবেন। সব এই যে পদ্মার সব তাজা মাছ। দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখাই যে আজকে কিরকম দামে মাছগুলা বিক্রি হচ্ছে।
চৌত্রিশ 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 এই পাইকার করবো দাও চৌত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ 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 কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পরীক্ষা পঁয়ত্রিশ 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 এই করবো দাও এই একদম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
ওই কি গেল, কি গেল? ইলিশ আর বাসা মাছ দেখতে পাচ্ছেন মিশালি।
হ্যাঁ কত কত পঁয়ত্রিশ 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 এই যে দেখেন, এই যে চান্দ্রুই পঁয়ত্রিশ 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 হ্যাঁ পঁয়ত্রিশ তাঙ্গ সবারই দরকার।
চান রই না,
পঁয়ত্রিশ ছত্রিশ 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 আমরা পাড়ায় নাম দিচ্ছি, সবারই দরকার।
চকচকা মাছ।
ছত্রিশ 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 এই যে দেখেন, এই যে ছত্রিশশো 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 ছত্রিশ আটত্রিশ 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 আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশশো চল্লিশশো চল্লিশ চল্লিশশো একচল্লিশশো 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 একচল্লিশ একচল্লিশ একচল্লিশশো টাকা, এক দেড় পৌনে তিন, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা।
হালিম শিকদার সাতত্রিশশো, গুরুপদা আটত্রিশশো, এই যে উনচল্লিশশো কেডা? হালিম শিকদার, শিকদার হালিম, শিকদার হালিম কিন্তু নাম করা ব্যাপারী দোহারের মেঘুলা বাজারে। তাজা
মির্জা আব্বাস
মির্জা আব্বাস পাইলো হালিম শিকদার।
কত? ভাই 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 আমি কি করবো? এটা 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 বেচলি কেন? এটা উড়া কত কত?
হ্যাঁ হ্যাঁ এটা উড়ে এলাই সেটা বেসো।
মামন তো বুঝলো না। কত কত কত? পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো। মাছ উঠালে কি গেরান আছে?
গেরান আছে, গারামুড়া গারামুড়া মাছ ছোট হইলে কি হবো, এগুলা কিন্তু গেরান আছে।
ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো রডিকা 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 উনিশশো টাকা, উনিশশো টাকা।
দেখেন চোখটা দেখেন,
এটা কার মাছ?
উনিশশো, তাহলে আপনি উনিশ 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 ভাই আপনি ঠুকাইছে উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার মাসে গাদার আছে একুশশো গাদার আছে ভাই ডিম চালা একুশ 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 বাইশ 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 তেইশ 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 তেইশশো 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 জুতা তেইশশো তেইশশো চব্বিশশো গড়িকা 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 চব্বিশশো টাকা এক দ্বারা পনেরো তিন পঁচিশশো কেটে গেলে পঁচিশশো পঁচিশশো পরীক্ষা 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 পঁচিশশো টাকা এক দ্বারা পনেরো তিন কত ছাব্বিশশো তোমার ভাই ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
তাজা দর্শক, এখানে কিন্তু সব তাজা মাছ পাবেন।
পরীক্ষা পরীক্ষা ছাব্বিশশো টাকা এক দ্বারা পনেরো তিন ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা চেনের বেলা দল।
সোহেল ভাই পাইছে এই মাছগুলা কিন্তু। সোহেল ভাই কোথায় জানি যায় আপনার?
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার।
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে এই ইলিশগুলো আপনারা নিতে পারবেন। আমাদের এই পদ্মার মাছ আপনারা মোহাম্মদপুর গেলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আরো কিছু ইলিশ চলে আসলো, একদম তাজা তাজা। ভাই খবর কি?
খবর বেশি ভালো না, মাছের দাম অনেক বেশি ভাই।
এই যে পাইকার পাইকার কিন্তু বলতাছে মাছের দাম বেশি।
কিনতে পাই না, ঘাটে খাওয়ায় কাস্টমারের নিয়ে।
ও, মানে এলাকার লোকজন দিয়ে কিন্তু আরো ধরে যায়।
পনেরোশো পনেরোশো টাকা আগে তারপরে কইছে আগে কইছে হে কইছে আগে তারপরে হে কইছে। পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো না ওনার মুখের দাম শুনছে বড় না আমার খুচরা দিছে মিশা লাভ নাই। পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা দাও।
টান দেন দাদা।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চৌত্রিশশো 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 সাতত্রিশশো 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 সাতত্রিশশো
মোহাম্মদপুরের পাইকার সাতত্রিশশো দেখতে পাচ্ছেন সোহেল ভাই।
সাতত্রিশশো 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 সাতত্রিশ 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 সাতত্রিশশো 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 আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ উনচল্লিশশো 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 কয়টা কম?
বর্তমানে খুব ভালো। বৃষ্টি বাদল শেষ, মাছ আইবো।
একশো টাকা কম কিন্তু। উনচল্লিশশো টাকা উনচল্লিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন।
উনচল্লিশশো উনচল্লিশশো টাকা তিন। মোহাম্মদপুরের পাইকার জিতলো নিলাম, দেখতে পাইলেন আপনারা। এই মাছগুলো কিন্তু মোহাম্মদপুর চলে যায়।
কত?
ছোট সাইজের বাইলা মাছ।
কত গেছে? বারোশো বারোশো তেরোশো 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 পনেরোশো ষোলোশো সতেরোশো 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 টাকা সতেরোশো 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 আঠারোশো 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 আঠারোশো
এখানে চার কেজি।
আঠারোশো আঠারোশো
এত তো না, তিন কেজি হতে পারে। হ্যাঁ
চার কেজি এক সাইজের মধ্যে।
কত?
দর্শক এই দেখেন রাজা ইলিশ কিন্তু নিলাম হবে এখন খোকন ভাইয়ের আড়তে।
তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশ বত্রিশশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
হিমালয় ইলিশ না? ছত্রিশশো টাকা উঠে গেল, দেখতে পাচ্ছেন।
ছত্রিশশো সাতত্রিশশো
এই যে দেখেন হালিম শিকদার আটত্রিশশো।
আটত্রিশশো আটত্রিশশো
গুরুপদ গুরুপদ আঙ্কেল কিছু বলেন।
আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো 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 টাকা এক আটত্রিশশো টাকা দুই আটত্রিশশো টাকা আড়াই আটত্রিশশো পনেরো তিন আটত্রিশশো আটত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন।
আটত্রিশশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, হালিম শিকদার কিন্তু নিলাম জিতলো। হালিম শিকদারের লিগা মাছ কিনাম জানা এই আড়তে।
চৌত্রিশশো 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 চৌত্রিশশো
গোল্ডেন বল গোল্ডেন।
চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ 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 চৌত্রিশশো
ছত্রিশশো টাকা ডাক ধরা হচ্ছে বন্ধুরা।
সাতত্রিশশো টাকা সাতত্রিশশো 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 ওই বল গেল সাতত্রিশশো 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 রেখা সাতত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন সাতত্রিশশো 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 সাতত্রিশ তাজা মাছটি পালাইছে সাতত্রিশশো রেখা সাতত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন সাতত্রিশশো টাকা দেন।
গাঙ্গে না ভাই? ও গাঙ্গে। একদম লাল কাঁচা দেখতে পাচ্ছেন। ভাই বল দুটার ওজন কেমন হবো বড় ভাই?
সাড়ে চার কেজি দেবো।
সাড়ে চার কেজি দুটা না? বিক্রি হলো কত? সাতত্রিশশো। সাতত্রিশশো টাকা বিক্রি হলো।
আড়াই কেজি মাছ আই সাতত্রিশশো আই সাতত্রিশ আই সাতত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো।
রাজা ইলিশ হ্যাঁ, দুটা আড়াই কেজি হয়ে যাবে, আড়াই কেজির কাছাকাছি।
আর ভাই আমাকে আমার খালি আছে পাইকার সারা মাছ বিক দিলে আমার গাড়ার মাছ।
আটত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন।
আই আটত্রিশশো আই আটত্রিশ আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো আই উনচল্লিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো
হ্যাঁ, দুটা আড়াই কেজি তাজা। দুইটা ইলিশ আড়াই কেজি হবে, আড়াই কেজি।
আই আটত্রিশশো আই আটত্রিশশো একটা পাইকার দেন ভাই, যদি কয় কইবে নাহলে দিয়ে দিব আপনার, বুঝলেন নাই? আই আটত্রিশশো আই আটত্রিশশো হালম্বারে ডাক দে আই আটত্রিশশো আই বাস না হালম্বারে এন খারাই পাবি নি তুই।
আলেম ভাই নিব না।
আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা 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 এক আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশ সাত দেন আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা এক আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা দুই আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা পনেরো তিন আই আটত্রিশশো আই আটত্রিশশো রেখা আই আটত্রিশশো রেখা ভাই টান দেন।
আটত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন পদ্মার ইলিশ। আটত্রিশশো টাকা বিক্রি হলো দুইটা, আড়াই কেজি হবে রাজা ইলিশ।
নেবেন এটা?
আর রিটাটা উড়ান।
এটা ওটা
দর্শক এই দেখেন, ধরেন তাজা রিটা।
আয় রিডা গেল, আয় রিডা গেল, আয় রিডা গেল, গরু পদ বাইরে রাখ দেন।
রিটাটা কি দেড় কেজি হবো নি ভাই?
একশো। আয় রিডা গেল, আয় গরু পদ ভাই, আয় গরু পদ ভাই, হালেম
কি খাওয়ায় নাই নাকি হুকাই গেছে? ওই মেয়ে, এটা খাওয়ার নাই কে হুকাই গেছে, স্বাস্থ্য কম।
টান দে। আয় কত? আয় আলম ভাই কো, আয় আলম ভাই, সিরাজ ভাই কোন আয় বিসমিল্লাহ দুই হাজার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা।
আপনার কয় কেডা?
এই যে তিন হাজার টাকার গাছ, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন
কয় কয় ভাই, এটা বুঝবেন না, ইশারা দেয়।
কানি উনি এটাও
হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন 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 হাজার, আয় তিন হাজার
অন্য হলো বড় ব্যাপারই না, ইশারা ইশারা কাজ করে। তিন হাজার টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। কয় কেজি হবো? কয় কেজি হবো ভাই?
দেড় কেজি হবো।
টাকা, আয় তিন হাজার টাকা, তাতেই বল,
দেড় কেজি।
মাথাটার বাদে এক কেজি হবো না আমার।
আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, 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 আয় তিন হাজার, আয় তিন হাজার হালাম করে আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা এতে, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় একশো টাকা, আয় তিন হাজার একশো, আয় তিন হাজার একশো, আয় তিন হাজার একশো, আয় দুইশো টাকা, আয় তিন হাজার দুইশো, আয় তিন হাজার দুইশো টাকা, আয় তিন হাজার দুইশো, আয় তিন হাজার দুইশো টাকা, আয় তিন হাজার, আয় তিনশো টাকা, আয় তিন হাজার তিনশো, আয় তিন হাজার তিনশো টাকা, আয় তিন হাজার তিনশো, আয় তিন হাজার তিনশো, আয় তিন হাজার তিনশো টাকা, চারশো টাকা, আয় তিন হাজার চারশো, আয় তিন হাজার পাঁচশো টাকা, আয় তিন হাজার পাঁচশো, আয় তিন হাজার পাঁচশো টাকা।
মাথা না মাথে। হ্যাঁ, এই যে কেবল লাইন আইছেন। ওই হালিম শিকদার, এটা নেন নে, এই কাস্টমার আছে, নিয়ে নেন। হ্যাঁ, এই যে হালিম শিকদার তিন হাজার একশো। আবার দুইশো কিলো কেনা হয় হিসাবে চালাইছে, আপনার ডাক পারছো না তো। আটত্রিশশো বেশি।
টান দেন।